আপনারা একটু আগে যেইগুলো দেখলেন এইগুলো হচ্ছে আপনার বি আর টি অফিসের যে পরীক্ষা দিতে আসে যারা যারা লাইসেন্সের জন্য, সেই পরীক্ষায় দিতে সবাই আসছে আর কি। তো এইখানে আপনার সকল ডিস্ট্রিক্টেরই আপনার মোটরসাইকেল যারা যারা আছে, মোটরসাইকেল যারা যারা ইউজ করে, মোটরসাইকেল যারা যারা চালায়, তাদেরই হচ্ছে আপনার লাইসেন্স প্রয়োজন হয়, আর তারাই হচ্ছে আসে। এখানে দেখা যাচ্ছে যে আরও আসছে, এই দেখেন, এই তারা যারা আছে তারা সবাই লাইসেন্সের জন্য আসছে। তা আমাদের দোকানের এখান থেকে আপনার লাইসেন্সের কাজ হয় সবসময়, ড্রাইভিং লাইসেন্সের, মোটরসাইকেলের হোক যে কোনো গাড়িরই হোক, তো সব কিছু আপনার এখান থেকেই করা হয়েছে আর কি। তো সবসময় আমি মনে করি কি যে কাজগুলো যেগুলো আপনার করে সবসময় এগুলা লাইসেন্স দিয়ে করাই উচিত। আপনার লাইসেন্স ছাড়া আপনি রাস্তায় বের হইলে আপনার ধরে নিয়ে যাবে। রাস্তা পার হওয়ার সময় জেব্রা ক্রসিং ইউজ করতে হয়। আসসালামু আলাইকুম। ফটোকপি করে, কম্পিউটারে কাজ করে। তো মূলত ড্রাইভিং লাইসেন্সটা আসলে না থাকলে আপনার কোনো কিছুরই মূল্য থাকে না। গাড়িতে আপনার সবসময় বিশেষ করে রোডে চলার জন্য আপনার ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে সবথেকে বেশি দরকার।
বামে নামাই দেন।
এ মামু বাড়িতে যাও না এখনো? এ মামু বাড়িতে যাও না এখনো? ভাত তো খাওয়া নাই মনে হয়। ভাত খাওয়া? ও সকালে খাওয়া না, দুপুরে খাওয়া না, রাইতে যা খাও। সাবাস
Come on.
সাবাস, দুই বেলা ভাত না খাইয়া রাইতে ভাত খায়, তা তো অনেক ভাত বেচকে যায়। ভিতরে ঢুকবেন? ওকে, ধন্যবাদ। একেবারে বাড়ির গাটা বন্ধ লইছে। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।